বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারিবৃন্দ, মুসলমান খামারি ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু খামারি ভাইদের প্রতি আদাব। আমি মোহাম্মদ এনামুল হক, পল্লী প্রাণী চিকিৎসক, পাখিরহাট বাজার, নাগেশ্বরী, কুড়িগ্রাম। আমি এই মুহূর্তে এসেছি উত্তর কুমোরপুর ঝাপুরভিটা একটি নবজাতক বাছুরের নাভি পাকছে। নাভিটি পেকে যাওয়ার কারণ হলো, অবশ্যই গবাদি পশু পালনকারী ভাইদেরকে লক্ষ্য রাখতে হবে যে নাভি পাকার কারণ হলো নবজাতক যখন ভূমিষ্ঠ হবে সঙ্গে সঙ্গে অবশ্যই অ্যান্টিসেপটিক নাভিতে ব্যবহার করবেন, তাহলে এরকম সমস্যা হবে না। যাতে করে এই নবজাতক বাছুরগুলি এই সমস্যা হলেই অনেক সময় ব্যাঘাত ঘটে যায়, বাছুরগুলি অবশ্য অনেক সময় মারাও যেতে পারে। এজন্য সবাই সতর্ক হব, যাতে করে এই নবজাতক বাছুরগুলিতে এই নাভির ধসা রোগ না হয়। সেগুলি অবশ্যই এই বাছুরগুলি ভূমিষ্ঠ হওয়ার পর পরে অ্যান্টিসেপটিক নাভিতে কমপক্ষে 1 থেকে 5 দিন ব্যবহার করব, তাহলে এই রোগ থেকে মুক্তি পাব। আমরা অবশ্যই সেদিকে খেয়াল রাখব, যাতে করে এই নবজাতক বাছুরগুলির এইরকম সমস্যাগুলি না হয়। আমরা যেন সবাই খেয়াল রাখি, অ্যান্টিসেপটিক ব্যবহার করি, তাহলে এই রোগ থেকে আমরা মুক্তি পাব। এই রোগ একটি মারাত্মক রোগ হিসাবে এই বাছুরগুলির মৃত্যুর ঝুঁকি নিয়ে আসে। তাই সবাই সতর্ক হব, যাতে করে এই নবজাতক বাছুরগুলির এই রকম আর ক্ষয়ক্ষতি না হয়। এ বিষয়ে পরামর্শ চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।